আসসালামু আলাইকুম। ইউটিউবে আমার ইসলামি গণতন্ত্র প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান চ্যানেলে ইসলামি গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট করার 11তম বক্তব্যের দ্বিতীয় খণ্ড, যা ছিল রাজনৈতিক দল বাদ দিয়ে বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে সংসদের উচ্চ কক্ষ গঠনের প্রস্তাব। এরপর এখন গণভোট করার উপর 12তম বক্তব্য প্রথম খণ্ড। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে 93% মানুষ। ডাকসু নির্বাচন 2025 এই সম্পর্কে বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি। বিগত সরকারের পতনের পর গত বছর 2024 খ্রিস্টাব্দের 21 আগস্ট তারিখে প্রথম আলো পত্রিকায় শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে 93% মানুষ এই শিরোনামে একটি জরিপের প্রতিবেদন পত্রিকার প্রথম পৃষ্ঠায় ও দ্বিতীয় পৃষ্ঠায় ছাপানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে যে এই জরিপে অংশ নিয়েছেন 3,50,133 জন। এর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধ করার উচিত বলে মনে করেন 93% মানুষ। জরিপে অংশগ্রহণকারী অবশিষ্টদের মধ্যে 5% মানুষ মনে করেন ছাত্র রাজনীতি বন্ধ করা উচিত নয়, আর 2% মানুষ কোনো মত দেননি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা প্রথমে সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে আন্দোলন শুরু করলেও পরে পরিস্থিতির কারণে ও দেশের স্বার্থে 9 দফা দেয়। এই 9 দফার সপ্তম দফাতে বলা হয়েছে, দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালু করতে হবে। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির কারণে বাংলাদেশে সুদীর্ঘকাল ধরে শিক্ষাক্ষেত্রে অরাজকতা চলে আসছিল। এই প্রসঙ্গে বিগত 10 ডিসেম্বর 2024 তারিখে কালের কণ্ঠ পত্রিকার পৃষ্ঠা 12-তে কলেজগুলো রাজনীতির কারণে নষ্ট হয়ে যাচ্ছে এই শিরোনামে লেখার কিছু অংশ এখানে উল্লেখ করছি। এই লেখাতে বলা হয়েছে, রাজনীতির কারণে বাংলাদেশের কলেজগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ASM Amanullah.
এছাড়া কলেজগুলো ঠিকভাবে মনিটরিং করা হচ্ছে না বলে তিনি আক্ষেপ প্রকাশ করেন। গতকাল সোমবার দুপুরে ঢাকা মহানগর মহিলা কলেজের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য তিনি এই মন্তব্য করেন। উপাচার্য বলেন, রাজনীতি করতে চাইলে কলেজের বাইরে করবেন, কলেজের ভেতরে না। রাজনীতি করে বাংলাদেশের সব কলেজগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। এই ছাত্র রাজনীতির কারণেই বাংলাদেশের শিক্ষার মান এত অবনতি হয়েছে যে যুক্তরাজ্য ভিত্তিক টাইমস হায়ার এডুকেশনের 2024 সালের বিশ্ব র্যাঙ্কিংয়ের প্রথম 800টি বিশ্ববিদ্যালয়ের তালিকায় বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের নাম নেই। অন্যদিকে টাইমস হায়ার এডুকেশনের এশিয়া ইউনিভার্সিটি র্যাঙ্কিং 2024-এর এশিয়ার সেরা 300 বিশ্ববিদ্যালয়ের তালিকাতেও নাম নেই বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের। এক সময়কার প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামও অনেক নিচে। টাইমস হায়ার এডুকেশনের এই তালিকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্থান পেয়েছে 401 থেকে 500-র মধ্যে। সার্বিক অবস্থা বিবেচনা করে ছাত্রদের তথা দেশের কথা চিন্তা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবর্গ তাদের 9 দফাতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দফাটি অন্তর্ভুক্ত করে জনগণের অভাবনীয় সমর্থন পায়। উক্ত জরিপের ফলাফল থেকে তাই দেখা যায়। গত বছরের 5 আগস্ট তারিখে বিগত সরকারের পতনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ক্যাম্পাসে দলীয় রাজনীতি বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। এ অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র রাজনীতি সহ সকল প্রকার দলীয় রাজনীতি বন্ধ করার সিদ্ধান্ত নেয়। এই সম্পর্কে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় অনির্দিষ্টকালের জন্য ঢাবিতে দলীয় রাজনীতি বন্ধ এই শিরোনামে গত 20 সেপ্টেম্বর 2024 তারিখে পত্রিকার প্রথম পৃষ্ঠা ও পৃষ্ঠা 11-তে একটি প্রতিবেদন ছাপানো হয়। প্রতিবেদনে বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সব প্রকার দলীয় রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। গতকাল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের উপাচার্য লাউঞ্জে অনুষ্ঠিত এক জরুরি সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই প্রতিবেদনে পৃষ্ঠা 11-তে বলা হয়, কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের 9 দফার মধ্যে অন্যতম দাবি ছিল বিশ্ববিদ্যালয়ে দলীয় লেজুড় ভিত্তির রাজনীতি নিষিদ্ধ করা। শিক্ষক রাজনীতিও ছাত্রদের সুষ্ঠুভাবে লেখাপড়া করার পরিবেশের জন্য ক্ষতিকারক। তাই ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্র রাজনীতির সাথে শিক্ষক রাজনীতিও বন্ধ করার সিদ্ধান্ত নেয়। এই শিক্ষক রাজনীতির কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি নেতৃবর্গ বিগত সরকারকে সমর্থন জানিয়েছিল। আমার গণভোটের উপর 12তম বক্তব্য প্রথম খণ্ড আজকে এখানেই শেষ করছি। আমার এই বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে গণভোটের উপর 12তম বক্তব্যের প্রথম খণ্ডের ধারাবাহিকতায় দ্বিতীয় খণ্ডের ভিডিও বের হলে তা দেখার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।